খেলনা থেকে ও খেলনা।
কি খেলনা আছে গো তোমার কাছে?
আমার কাছে পেন আছে কেন?
কই দেখি, নিয়ে আসো তো।
পেনের টাকা কত?
এটা পেন। আর কি কি আছে? দাঁড়াও, তুমি তো অনেক খেলনা রেখেছো।
এটার দাম এটার দাম পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এত দাম এটাই।
এত দাম?
হুম, এটাই দাম বলো।
আচ্ছা ঠিক আছে। এটার দাম তুমি বলো, এটার দাম কত?
এটার দাম এটার দাম পঁয়ষট্টি টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কিন্তু এটার দাম একটু বেশি বলছো তুমি। আচ্ছা, এটার দাম কত রেখেছো?
এটার দাম চারশো টাকা।
চারশো টাকা?
হ্যাঁ,
বাবা রে, এইটার দাম চারশো টাকা। এটা তো একটু ভাঙাও আছে, এটা দাম কমাবে না?
একটু বেশি হবে।
বেশি হবে আরো?
হ্যাঁ, দেখো তো এটার দাম কত?
কত তুমি বলো। আচ্ছা, এটা নিতে বলছো?
এটার দাম পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, এই প্রেশার কুকারটার দাম কত আছে? প্রেশার কুকারটার দাম?
বিশেষ কুকারটা একটু পঞ্চাশ টাকা আছে।